নমস্কার বন্ধুরা, good morning. Lifestyle with Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। তো সকাল সকাল সেজে গুজে ব্লগ স্টার্ট করছি। আজ হলো সেকেন্ড ফেব্রুয়ারি রবিবার, সরস্বতী পুজোর প্রথম দিন। কি জানি কি ঘন্ট বানাচ্ছে বাবা বেণীমাধব পঞ্জিকা, দুদিন ধরে সরস্বতী পুজো হবে। তো যাই হোক, স্কুলের জন্য বেরোচ্ছি। স্কুলে আমরা আজকের দিনেই করছি সরস্বতী পুজো। তো সকাল সকাল বাজছে এখন প্রায় সাড়ে আটটা, রেডি পুরো হয়ে গেছি। সকাল সকাল বাসন এখানে আমি মেজে রেডি করেও দিয়েছি, সমস্ত কিছু বাড়ি থেকে নিয়ে যাচ্ছি। আর গত তিন দিন ধরে প্রচুর বাজার করে একে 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 স্কুটি করে সমস্ত ফল মূল জমা করে রেখেছি। আজ শুধু বাসনপত্র আর ফুলটা নিয়ে যাওয়া, যেগুলো একদম ফ্রেশ থাকবে। তো চলো কীরকম কি স্কুলে হচ্ছে না হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমরা ফটো পূজায় স্কুলে করি, মূর্তি পূজাটা করি না, কারণ মূর্তি পূজা হলে দুদিনের একটা ব্যাপার থেকে যায়, তো আমার একার পক্ষে হ্যান্ডেল করা প্রচণ্ড চাপ হয়ে যায় ব্যাপারটা, সেজন্য ফটো পুজো করি। আর চলো তাহলে বেরিয়ে পড়ি, একটা টোটো নিতে হবে, কারণ এত জিনিস নিয়ে স্কুটি করে যাওয়া তো যাবে না।
ঘড়িতে সময় হয়ে গেছে ঠিক সাড়ে আটটা। বাক্স প্যাটরা নিয়ে আমি বেরিয়ে পড়েছি। গত তিন দিন ধরে প্রচুর জিনিসপত্র পৌঁছে গেছি, কিন্তু তাও মনে হচ্ছে যেন এটা বাকি আছে সেটা বাকি আছে। তা আজকে যে আমি শাড়িটা পরেছি এটা হলুদ রঙের না, লাল রঙের একটা জামদানি শাড়ি, যেটাতে ফুলকারি কাজ করা রয়েছে। এটা আমার শাশুড়ি মায়ের, সাথে হাকোবা ব্লাউজ দিয়ে পরেছি। সকালবেলা চারদিকটা কি সুন্দর লাগে বলুন তো, মনে হয় অনেক দূর যেতে থাকি সেই সোজা রাস্তা ধরে। গাছপালাগুলোর মনে হচ্ছে ঘুম এখনও ভাঙেনি, কুয়াশার চাদর মুড়ি দিয়ে তারা নিশ্চিন্তে এখনও ঘুমাচ্ছে, যেন সকাল হতে অনেক দেরি। সর্ষে ক্ষেতগুলোতে দেখুন কি সুন্দর হলুদ হলুদ ছোট্ট ছোট্ট ফুল ফুটেছে। কিছুদিন পরেই আমাদের আবার মর্নিং স্কুল স্টার্ট হয়ে যাবে। এই রাস্তা দিয়ে তখন সকালবেলা প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে স্কুল যাওয়ার একটা আলাদাই মজা আছে। যদিও বা তখন গরমটা পড়ে যাবে ভালো মতন, কিন্তু কি আর করা যায়। চলুন স্কুল পৌঁছাই। স্কুল পৌঁছেই দেখলাম সমস্ত ছাত্রীরা যারা আমাদের স্কুলে আগে পড়েছে, আমার এক্স স্টুডেন্টরা, তারা নিজের নিজের কাজে ব্যস্ত হয়ে গেছে। তিন দিন আগে আমি সমস্ত ফলগুলো পৌঁছে দিয়েছিলাম, যাতে সকাল সকাল তারা আজকে এই কাজটা শুরু করে দিতে পারে, কারণ প্রচুর পরিমাণে ফল ভোগে চাপানো হয় তো সব কিছু কাটতেই বেশ দেরি হয়ে যায়। তো তারা যথারীতি তাদের কাজে লেগে গেছে। আর আমি আপনাদের তো আগেই বলেছিলাম স্কুলে আমাদের দুটো গ্রুপ হয়েছে, এক্স স্টুডেন্ট ছাত্ররা আর এখন রয়েছে ছাত্রীরা আমাদেরকে সরস্বতী পূজার হেল্প করতে। বাড়ি থেকে তারা একটা চৌকি এনেছে, সেটার উপরেই এখন পুজো করা হবে।
তো আমাদের এক দিদিমণি সুন্দরভাবে পার্মানেন্টলি আলপনাটা এঁকে দিয়েছেন ফেব্রিক দিয়ে। আমি লেগে গেছি পুজোর কাজে। আজকে পুজোর পুরোহিতও আমি, কারণ ফটো পূজা করা হচ্ছে তো বাড়িতেও আমাদের যখন ফটো পূজা হয় মায়েকে দেখেছি পূজা করতে। তো এখানে আমি তিনটা ঘট প্রথমেই এঁকে নিচ্ছি সিঁদুর দিয়ে, পাঁচটা দাগ, দুটো রয়েছে দুয়ারে দেবার আর একটা মঙ্গল ঘট। ঘটগুলোকে ধুয়ে শুকিয়ে নিয়ে একদিকে আমি ঘটের গায়ে সিঁদুর ঠেকাচ্ছি আর একদিকে বারবার চোখ যাচ্ছে আমার দুয়ারের দিকে। এক একজন আমাদের স্টুডেন্ট এত সুন্দর শাড়ি পরে সেজে গুজে আসছে, আর পুচকি পুচকি মেয়েগুলোকে শাড়ি পরে দেখতে ভীষণ মিষ্টি লাগে। চলুন আমার আঁকা হয়ে গেছে, দুয়ারে এরপরে দুটো ঘট দিয়ে আসি। চৌকির ওপরে সুন্দর একটা পেপার পেতে দিয়েছি আর তার উপরে মা সরস্বতীর ফটোকে এনে নামিয়েছি। ঘটও স্থাপন করা হয়ে গেল। জল ঢেলে দিলাম কিছুটা গঙ্গা জল মিশিয়ে, আর এরপরে আম পাতা দিয়ে দিলাম। একটা খুব বড় ভুল হয়ে গেছে জানেন, একটা কলা চাপানো হয় ঘটের ওপরে গোটা, কিন্তু আমি বলতেই ভুলে গিয়েছিলাম স্টুডেন্টদের, তো তারা একটাও কলা রাখেনি। তখন সঙ্গে সঙ্গে দেখলাম একটা নারকেল রয়েছে গোটা, সেটাকেই চাপিয়ে দিলাম। এরপর আমি সাজিয়ে নিচ্ছি মিষ্টির প্লেটগুলো। এ তো আপনারা দেখলেনই ফলমূলগুলো কাটা হয়ে সুন্দরভাবে তারা একটা বড় থালায় সাজিয়ে রেডি করছে। তো এদিকে আমি যখন বসেছিলাম মিষ্টির প্লেটগুলোকে সাজিয়ে নিচ্ছি। বেশ খানিকটা বোঁদা আনা হয়েছে, কারণ চিড়া ফলকুচির সঙ্গে মিক্স করে সকল গ্রামবাসীকে আর বাচ্চাদেরকে আমাদের প্রসাদ দেওয়া হবে। তো সেই কারণে সুন্দরভাবে একটু সাজিয়ে নিচ্ছি। আর আপনারা তো দেখেছেন আমার ব্লগে আমি একটু সাজিয়ে গুছিয়ে নিবেদন করতে বেশি পছন্দ করি। ফুল টুলও আনা হয়েছে বেশ অনেকটাই পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। হলুদ রঙের ফুল তো সরস্বতী পূজার জন্য মাস্ট। এখানে আমাদের স্টুডেন্টরা আমাকে ফুলগুলো ছাড়িয়ে দিতে সাহায্য করছে, আমি ফুলের আলপনা দেবো এরপর।
প্রণাম করিনু সরস্বতী চরণে, যার পূজা করেছিল দেবাসুর গণে, যার কৃপা বলে মূর্খ হয় জ্ঞানবান, তার জন্ম বিবরণ শুনমতিমান। নারায়ণ ছিল যবে অনন্ত শয্যাতে, প্রকৃতি সৃষ্টি হয় বাম অঙ্গ হতে। পূজা শেষে এরপরে পুষ্পাঞ্জলি দেওয়ার পালি। সব বাচ্চারা স্নান করে সেজে গুজে না খেয়ে এতক্ষণ ধরে ওয়েট করছে। আসলে আজকে তো সাড়ে নটার পর পঞ্চমী তিথি পড়ছে, সে কারণে পুজো শুরু করতে বেশ খানিকটা লেটই হলো। বাজছে এখন প্রায় সাড়ে এগারোটা। তো সবাইকে জিজ্ঞাসা করতেই জানতে পারলাম না, তারা না খেয়ে এতটা সময় ধরে ওয়েট করছে। তাই বেশি দেরি না করে এরপরে ঝটপট পুষ্পাঞ্জলি পর্বটা চুকিয়ে নেওয়া যাক। পুষ্পাঞ্জলি হয়ে গেছে, এরপরে সব ফুল আমি একসঙ্গে নিয়ে মায়ের চরণে চাপিয়ে দেব। সবারকার মনের ইচ্ছা মা পূর্ণ করুক, সকল শিক্ষার্থীকে মা আশীর্বাদ করুক, তাদের যেন মনের ইচ্ছা খুব ভালো করে পূর্ণ হয়।
সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকালৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত।
পূজা শেষ, সবাই মায়ের চরণে তাদের প্রণাম জানাচ্ছে। তারপরে এরপরে ভোগ বিতরণ করার জন্য লাইনে দাঁড় করানো হবে। সুন্দরভাবে পূজা মিটে গেছে, আর আমি সবারকার খালি সাজগোজগুলো দেখে যাচ্ছি। আর একটু মাংটিকাটা এর উল্টো দিকে বেঁকে গিয়েছিল, সেটাই ঠিক করে দিলাম। কি সুন্দরভাবে সেজে এসেছে দেখুন সকাল সকাল। আমরাও ছোটোবেলায় এরকম কত প্ল্যানিং করে সাজগোজ করে সেদিন ঠাকুর দেখতে বেড়াতাম বলুন।
আর এই হলো আমাদের সেই প্রাক্তন ছাত্রীরা যারা আজকে দিনে বিশেষ অবদান রাখে। এদের না হলে হয়তো আজকে পুজোটা আমি সুন্দরভাবে করে ফেলতেই পারতাম না। তারাই ভোগ সাজিয়ে সবাইকে বিতরণ করছে, আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি কত পরিশ্রমই না করছে সেই সকাল থেকে উঠে। খুব ভালো লাগলো তাদের এই কাজ করতে দেখে। আমরাও আমাদের স্কুল জীবনে কতটা সময় কাটিয়েছি স্কুল।
বছরের প্রথম ফুল খাওয়া হচ্ছে, এখনো পর্যন্ত সেই ট্রেডিশনটা মাথায় রেখে সরস্বতী পুজোর পর ফুল খাবো। এবার ফেল করিয়ে দিবে, পাস করিয়ে দিবে, কোনো ব্যাপার না, কিন্তু তা সত্ত্বেও ট্রেডিশনটা ফলো করা চলছে এখনো অবধি।
একটা ফটো আজকের এই বিশেষ দিনের জন্য। চলুন সবশেষে এবার বাড়ি ফিরে যাই। আমার বাপের বাড়িতে এবারে পুজো হচ্ছে না বিশেষ কারণে, তো দিদির বাড়িতে হবে পুজো ঐশী আর পোগোকে নিয়ে, সে কারণে আজকে বিকেলবেলাতেই রওনা দেব। কাল সকাল সকাল আসবে ঠাকুরমশাই, তারপরে তো সমস্ত প্রিপারেশন করতে হবে আমাদের। তো চলে এসেছি দিদির বাড়িতে, বাজছে এখন প্রায় সাড়ে আটটা। ঐশীর পরীক্ষা চলছে, সেই কারণে পড়াশোনা করিয়ে একদম অনেকটা সময় পরেই এলাম। তো এখানে আমাদের রয়েছে উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী জোজো, এই বছর সিবিএসই বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক দেবে। তো সেই কারণে আমি বলেছি বেশি তোমরা হই হট্টগোল করবে না, দাদা ভাইয়ের যেন ডিস্টার্ব না হয়। তো কীরকম পা টিপে টিপে দুজন উঠছে দেখুন। অ্যাকচুয়ালি ওদের যেয়ে পরে দিদিকে পেছন দিকে ভো করার আছে, ওই জন্যে কত কিছু করতে করতে উপরে যাচ্ছে দেখুন। উপরে চলে এসেছি আমরা, দুজন মিলে লেগেছে মস্তি করতে। এখানে এলেই তাদের হরেক রকমের বায়না শুরু হয়ে যায়, আর তারপরে চলে কত ধরনের গল্প। তো পোগো উঠে গেছে মেশোর কোলে, ওইটা একটা ওর এখন কমফোর্ট জোন আর কি। আর ঐশী স্কুলের এক্সপিরিয়েন্স বলছে কি কি ওদের ক্লাসরুমে চলতে থাকে। আজকে সরস্বতী পুজোর প্রথম দিনের পাশাপাশি গণপতির পূজাও। দিদির বাড়িতে স্থাপিত রয়েছেন গণপতি, আর তাকে নিবেদন করা হয়েছে এইসা বড় একটা লাড্ডু। তো পোগোরও ডাকনাম আপনারা অনেকেই জানেন, অনেকগুলোর মধ্যে একটা হলো লাড্ডু। তো লাড্ডুর লাড্ডুর প্রতি বিশেষ টান রয়েছে। এই লাড্ডুটাকে দেখে পোগো সেই সমানে লেগেছে কখন থেকে আমি ওটাকে খাবো। তো যাই হোক, দিনের শেষে যখন ভোগটা চামানো হলো ঠাকুরের কাছ থেকে, ওর হাতেই গেল আগে। এখন আমরা লেগেছি ঐশীর শাড়ি সিলেকশানে। ছোটোবেলায় আমরাও সরস্বতী পূজায় কোন মায়ের শাড়িটা পরবো সেটা নিয়ে কত দিন থেকে ভেবেচিন্তে রেডি করে রাখতাম ব্লাউজ ম্যাচিং করে। তো ঐশীর কাছে রয়েছে অনেক অপশন, কখনো বড় পাপা, কখনো ছোট পাপা, আবার কখনো আম্মা, কখনো মাম্মা। এবারে বড় পাপার শাড়ি মানে দিদির শাড়ি সে পরতে চলেছে। তো রিসেন্টলি বিষ্ণুপুর থেকে এই কাঁথা স্টিচের শাড়িটা দিদি এনেছে দেখেছিলেন, তো সেটাই ঐশীর পছন্দ হয়েছে। আর এই পিঙ্ক কালারটা ভীষণভাবে ভালো লেগেছে ওর। তো সেটাই এখন সিলেকশন চলছে, এটার সঙ্গে কী কী ম্যাচিং করে পরা যায়।
রাত্রি প্রায় সাড়ে এগারোটা। জোজো ওর পড়াশোনা থেকে এরপরে একটু বিরতি পেয়েছে। অনেকক্ষণ ধরে ভাই বোনের হট্টগোল শুনতে পেয়েছে, কিন্তু বেচারা আসতে পারেনি। আর এসেই এখন বেডরুম চেপে দিয়েছে ওর পিঠে, দাদা ভাইয়ের সঙ্গে মস্তি করতে লেগেছে আর কি। চলতে থাকবে এখন মনে হচ্ছে এটা বেশ কিছুক্ষণ ধরেই, কিন্তু আবার আমাদের ঘুমাতেও হবে বলুন, বারোটা বেজে গেছে প্রায়। আর কাল সকাল সকাল উঠে পূজার প্রস্তুতি নিতে হবে, প্রায় সাড়ে সাতটা আটটার মধ্যেই ঠাকুরমশাই আসছে বলে। তো চলুন ব্লগটা আজকের এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, চ্যানেলে যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দিদির বাড়ি সরস্বতী পূজা নিয়ে আগামী ব্লগে আসছি আবার। গুড নাইট বন্ধুরা।